আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাইক্রোল্যাবের 1000 টাকার মধ্যে একটি নেকব্যান্ড এবং কি অফিসিয়াল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে। আরও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাইক্রোল্যাবের 2:1 ওফার সহ স্পিকার মাত্র 2000 টাকার মধ্যে এবং কি ব্লুটুথ USB RGB speaker. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, FM টেকের পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জীবন মাহমুদ রিফাত। এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব মাইক্রোল্যাবের বেশ কিছু প্রোডাক্ট নিয়ে। তো এর মধ্যে থাকতেছে USB speaker এবং কি মাইক্রোল্যাবের ইয়ারবাডস, নেকব্যান্ড, আরও স্পিকার আছে। তো এই প্রোডাক্টগুলোর সবচেয়ে বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো আজকে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন আর আমাদের সাথে থাকুন। তো ভিউয়ার্স, এখন আমরা কথা বলবো মাইক্রোল্যাবের কিছু ইয়ারবাডস এবং নেকব্যান্ড নিয়ে। মাইক্রোল্যাবের এই ফার্স্ট বাংলাদেশে আপনার ইয়ারবাড এবং নেকব্যান্ড নিয়ে আসছে, আগে তো ছিলই না আমরা জানি। আর এটা ফুললি অথরাইজ ভাবে আসছে, এটা নিয়ে আসছে গ্লোবাল ব্র্যান্ড। তো এগুলোর প্রত্যেকটাই সাউন্ড কোয়ালিটি বলেন, ফ্যাসিলিটি, কালার সব দিক দিয়ে খুব বেস্ট এবং কি আপনার প্লে টাইম, তারপরে ব্যাটারি ব্যাকআপ সব দিক দিয়ে বেস্ট এবং কি আমরা এক বছরের ওয়ারেন্টিও পাচ্ছি এবং কি মিড বাজেটের মধ্যে। তো মাইক্রোল্যাবের কিছু কিছু নেকব্যান্ড এবং কি ইয়ারবাডস খুব কম বাজেটের মধ্যে খুব সুন্দর এবং কি এক বছরের ওয়ারেন্টি দিচ্ছে অফিসিয়াল। তো এখন আমরা কথা বলি মাইক্রোল্যাবের ইয়ারবাডস নিয়ে কথা বলি। তো ফার্স্টে আমরা কথা বলি ইয়ারবাডস 30। তো এটা TWS earphone, mode for Android and iOS। তো এটা আমরা কালার হিসাবে পেয়ে যাচ্ছি ব্ল্যাক, ক্রিম এবং হোয়াইট। আর এটার ব্যাটারি ব্যাকআপ আমরা অলরেডি পেয়ে যাচ্ছি, স্ট্যান্ড বাই টাইম পেয়ে যাচ্ছি 40 ঘন্টা এবং কি টোটাল প্লে টাইম আসছে 16 ঘন্টা। তো এটা তিনোটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল এবং কি খুব রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1950 টাকা এবং কি অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি। নেক্সটে আমরা কথা বলি আরেকটি মাইক্রোল্যাবের ইয়ারবাডস নিয়ে। এটার মডেল ইয়ারবাডস 20। তো এটাও আমরা পেয়ে যাচ্ছি চারটা কালার, ব্লু, ক্রিম, হোয়াইট এবং কি পিঙ্ক কালার। আপুদের জন্য খুব সুন্দর একটি কালার পিঙ্ক কালার, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল। এটাও আমরা ব্যাটারি ব্যাকআপ সেম পেয়ে যাচ্ছি, প্লে টাইম টোটাল 16 আওয়ার্স এবং কি স্ট্যান্ড বাই টাইম 40 ঘন্টা। আর এটার সাউন্ড কোয়ালিটি খুব ভালো। আর এবং এইটার কোয়ালিটিটা আসতেছে আমরা যে অ্যাপেলের ইয়ারবাডগুলো ইউজ করি সেম কোয়ালিটি এবং দেখতেও খুব কোয়ালিটিফুল, সাউন্ড কোয়ালিটিও খুব ভালো। এটা আমরা অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি দিচ্ছি। এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকা, এক বছরের ওয়ারেন্টি। আমরা ইয়ারবাডস গুলো দেখলাম, এখন আমরা নেকব্যান্ড নিয়ে কথা বলবো। আমাদের এখানে তিনটা মডেলের নেকব্যান্ড আছে, তিন রকমের খুব ভালো প্রাইজের মধ্যে। তো এখন আমরা ফার্স্ট নেকব্যান্ডটা দিয়ে কথা বলি। এটা মাইক্রোল্যাব ব্র্যান্ডের নেকব্যান্ড, এটার মডেল নেকব্যান্ড 12। এখানে খুব সুন্দর অথরাইজ একটি স্টিকার দেওয়া আছে। অথরাইজ প্রোডাক্টের প্রত্যেকটার মধ্যেই আপনারা স্টিকার পেয়ে যাবেন গ্লোবাল ব্র্যান্ডের, এবং কি 1 বছর ওয়ারেন্টিও লেখা থাকবে। তো আমরা এই নেকব্যান্ড 12 নিয়ে যদি কথা বলি, এটা দেখতে খুব সুন্দর এবং এটার চার্জিং কোয়ালিটিটা এবং কি সাউন্ড কোয়ালিটি বলেন, চার্জিং ব্যাকআপ বলেন, সব দিক দিয়েই বেস্ট এবং দেখতেও সুন্দর। আর আমরা তো মাইক্রোল্যাবের স্পিকার ইউজ করি, আমরা জানি মাইক্রোল্যাব ব্র্যান্ড সম্বন্ধে আপনাদেরও ধারণা আছে যে মাইক্রোল্যাবের প্রোডাক্টটা কতটুকু পরিমাণ মানসম্মত হয়। তো তাদের যেহেতু ইয়ারবাডস নেকব্যান্ড নিয়ে আসছে, অবশ্যই অবশ্যই সব ব্র্যান্ড থেকে খুব ভালো হবে। তো এই নেকব্যান্ড 12-এ আমরা পেয়ে যাচ্ছি 55 হার্স আমরা স্ট্যান্ড বাই টাইম পেয়ে যাচ্ছি, এবং কি আমরা যদি ব্যাটারি ব্যাকআপ হিসাবে আসি তাহলে 800 এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে। তো ভিউয়ার্স, এইটার প্রাইস আমরা পেয়ে যাচ্ছি মাত্র 2000 টাকা। 2000 টাকার মধ্যে আমরা খুব সুন্দর একটি নেকব্যান্ড পেয়ে যাচ্ছি এবং কি অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, এখন আমরা কথা বলবো মাইক্রোল্যাবের নেকব্যান্ড 11। এটা মাইক্রোল্যাবের নেকব্যান্ড 11, এটা মডেল, এটা গোল্ড ডিজাইন দেওয়া আছে এবং কি এটার সাউন্ড কোয়ালিটিও খুব বেস্ট। এটা আমি 3 দিন ইউজ করছি, মানে স্যাম্পল হিসাবে মানে কিভাবে কিরকম ফিডব্যাক আসে, আমি পার্সোনালি 3 দিন ইউজ করছি। তার সাউন্ড কোয়ালিটি এবং কি ব্যাটারি ব্যাকআপ যেহেতু মিড বাজেটের মধ্যে, তো আমার কাছে খুব ভালো লাগছে, আপনারাও ইউজ করে দেখেন। তো এইটা আমরা পেয়ে যাচ্ছি stand by time 500 hours এবং কি প্লে টাইম 40 ঘন্টা। আমরা অলরেডি 40 ঘন্টা এটা চার্জিং ব্যাকআপ পেয়ে যাচ্ছি। এটার মডেল মাইক্রোল্যাব নেকব্যান্ড 11। তো ভিউয়ার্স, এটার প্রাইস মাত্র 1650 টাকা। এটা 1650 টাকায় পেয়ে যাচ্ছেন এবং কি অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। এখন কথা বলবো মাইক্রোল্যাবের নেকব্যান্ড 10। এটা একটা দুর্দান্ত প্রাইজের মধ্যে খুব বেস্ট একটা হেডফোন। তো আমরা এখন দেখাচ্ছি মাইক্রোল্যাবের নেকব্যান্ড অ্যান্ড ইয়ারবাড। তো নেকব্যান্ডের মডেল 10, 11, 12 এবং কি ইয়ারবাড 30, 20। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদেরকে মডেলগুলো বলবেন যদি অনলাইনে নিতে চাচ্ছেন, আর যারা সরাসরি আসতে চাচ্ছেন তারা তো অবশ্যই দেখে নেবেন। তো এখন আমরা কথা বলি মাইক্রোল্যাবের নেকব্যান্ড 10 নিয়ে। তো এটার প্রাইসটা পড়ে মাত্র 1100 টাকা। 1100 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন 200 হার্স স্ট্যান্ড বাই টাইম এবং কি 10 ঘন্টা আপনারা পেয়ে যাচ্ছেন এবং কি 1 বছর ওয়ারেন্টি। এই ফার্স্ট কোনো ব্র্যান্ড, যেহেতু মাইক্রোল্যাব ব্র্যান্ড, এত কম বাজেটের মধ্যে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি একটা নেকব্যান্ড দিচ্ছে, তো এটাও খুব বেস্ট একটা হেডফোন। তো আপনারা চাইলে এটা নিতে পারেন, যেহেতু কম বাজেটের মধ্যে খুব সুন্দর এবং কি 1 বছরের ওয়ারেন্টি। আমরা সাধারণত একটা ইয়ারফোন যদি কিনতে যাই তাও 700-800 টাকা দিয়ে আমরা কিনি, কিন্তু ওগুলো ওয়ারেন্টি পাই না। বাট মাইক্রোল্যাব ব্র্যান্ড 1000 থেকে 1100 টাকার মধ্যে আপনাকে একটা নেকব্যান্ড দিচ্ছে, তার মধ্যে আবার এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
এখন আপনাদের সাথে কথা বলবো একটি মাইক্রোল্যাবের ওয়্যার হেডফোন নিয়ে। যারা জুম মিটিং কনফারেন্সে মানে অনলাইন যারা কথা বলতেছেন বাসায় ল্যাপটপ বা ডেস্কটপে এবং কি ভিডিও কলে যারা কথা বলেন তাদের জন্য খুব বেস্ট একটা হেডফোন মাইক্রোল্যাবের। তো এটার মডেল K280, খুব বেস্ট একটা হেডফোন। কুশনগুলাও খুব নরম এবং কি পুরা কমফোর্ট হয় হেডফোনটা। তো এই প্রোডাক্টটাও আমাদের কাছ থেকে পেয়েছেন মাত্র 1250 টাকা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। ভিউয়ার্স, এখন আপনাদের সাথে কথা বলবো আমরা যারা headphone, wireless Bluetooth headphone carry করতে এবং ব্যবহার করতে যারা খুব পছন্দ করি তাদের জন্য খুব বেস্ট একটা হেডফোন, যারা ট্রাভেল করে তাদের জন্য আরো বেস্ট। তো এই হেডফোনটা আপনারা খুব মিড বাজেটের মধ্যে খুব সুন্দর একটি হেডফোন পেয়ে যাচ্ছেন মাইক্রোল্যাবের এবং এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে। তো এই হেডফোনটা মডেল ANC H10, মানে H10। তো এই হেডফোনটা আপনারা চাইলে ফোল্ডিং করেও নিতে পারবেন এবং কি আপনার ঘাড়ে নেক ব্যান্ড হিসাবেও নিয়ে ক্যারি করতে পারেন। তো এটা আমরা চার্জিং ব্যাকআপ হিসাবে পেয়ে যাচ্ছি 15 ঘন্টা এবং কি এটার প্রাইস মাত্র 2650 টাকা। 2650 টাকার মধ্যে খুব ব্র্যান্ডের একটি হেডফোন পেয়ে যাচ্ছেন এবং কি 14 থেকে 15 ঘন্টা চার্জিং ব্যাকআপ এবং কি অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি। এতক্ষণ আপনাদের দেখাইলাম মাইক্রোল্যাবের রিচার্জেবল নেক ব্যান্ড এবং কি ইয়ারবাডস, হেডফোন। তো আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে এই প্রথম বাংলাদেশে কোনো একটি ভ্যালুয়েবল ব্র্যান্ড এত কম বাজেটের মধ্যে এত সুন্দর প্রোডাক্ট ইভেন এক বছর ওয়ারেন্টি সহকারে দিচ্ছে। তো বর্তমানে আমাদের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে আমাদের স্টোরে। যারা যারা নিতে ইচ্ছুক খুব শীঘ্রই তারা অর্ডার করতে পারেন আমাদের অনলাইনের মাধ্যমে স্টক শেষ হওয়ার আগে। তো এখন আমরা কথা বলবো মাইক্রোল্যাবের কিছু ইউএসবি স্পিকার নিয়ে। তো ভিউয়ার্স, এখন আপনাদের সাথে কথা বলবো মাইক্রোল্যাবের একটি পোর্টেবল স্পিকার নিয়ে। খুব ছোট্ট একটি পোর্টেবল স্পিকার, যারা ট্যুরে ট্রাভেল করেন এবং যারা ক্যারি করতে চান তাদের জন্য খুব সুন্দর দুটি স্পিকার মাইক্রোল্যাবের BP21 এবং টুইঙ্কেল স্টার। তো এই দুইটা আমরা 4.5 থেকে 5 ঘন্টা চার্জিং ব্যাকআপ পেয়ে যাচ্ছি। তো আমরা টুইঙ্কেলে পেয়ে যাচ্ছি খুব সুন্দর একটি স্টার লাইটিং পেয়ে যাচ্ছি এবং কি এটা RGB ছাড়া দোনোটাই খুব সুন্দর একটি স্পিকার। তো এই দুইটাই অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটা RGB, এটা নন RGB। এতক্ষণ আমরা রিচার্জেবল স্পিকার নিয়ে কথা বলছি, এখন আমরা ইউএসবি স্পিকার নিয়ে কথা বলবো। তো ফার্স্টে আপনাদের আমি একটা স্পিকার দেখাই। এটা আপনার মনিটর স্পিকার। আপনি চাইলে এটা ক্লিপ সিস্টেম আপনার মনিটরের উপরে রাখতে পারবেন এবং কি আপনি পাশেও রাখতে পারবেন। একটি ইউএসবি স্পিকার এক পিসের মধ্যে খুব সুন্দর একটি স্পিকার, সামনে মেটাল শেপ দেওয়া আছে এবং এটার সাউন্ড কোয়ালিটি যারা পিসি বা ল্যাপটপে ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য খুব বেস্ট একটি স্পিকার। তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকা, সাথে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা কথা বলবো একটি মাইক্রোল্যাবের ইউএসবি RGB speaker. যারা গেমিং স্পিকার হিসেবে ইউজ করতে চাচ্ছেন কম বাজেটের মধ্যে ইউএসবি স্পিকার, তারা মাইক্রোল্যাবের এই একটা মডেল দেখতে পারেন, B25 এবং B26। তো এই দুইটা প্রোডাক্টই ইউএসবি স্পিকার এবং গেমিং স্পিকার। তো এই দুইটা প্রোডাক্টও অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন এক বছর এবং কি এইটার প্রাইস পড়বে মাত্র 1250 টাকা, এটার প্রাইস পড়বে 1450 টাকা। দুইটা প্রোডাক্টই অফিসিয়াল ওয়ারেন্টি আছে এক বছর। ভিউয়ার্স, এখন কথা বলবো এর গেমিং স্পিকার U220। তো এটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকার মধ্যে, সাথে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। প্রোডাক্টগুলো পারচেস করতে হলে অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো এবং কি কন্ট্যাক্টও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং কি যারা অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে পারচেস করতে চাচ্ছেন তারা 500 টাকা অ্যাডভান্স করলে আমরা 24 ঘন্টার মধ্যে 64 জেলার যে কোনো জায়গায় আমরা কুরিয়ার করে দিব। আর যারা আমাদের কাছ থেকে সরাসরি পারচেস করতে চান, আমাদের address New Elephant Road, Multiplan Center, Level 3, 348/49, FM Tech Total IT Solution. তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আমাদের দেখতে পারেন। তো ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।